কি আসেনি?
আজকে খুবই সুন্দর লাগছে দেখতে। Guys, welcome to my back to channel Maanjit vlog. তো আজকে ব্লগটা স্টার্ট করছি এখান থেকে। ভেবেছিলাম যে সকাল থেকে ব্লগটা স্টার্ট করবো আজকে, তো সকাল থেকে হয়নি কারণ অনেকগুলো কাজ ছিল। আর আজকের ব্লগটা হচ্ছে যে আমার বন্ধু অনেক বছর পর আমার বাড়িতে আসছে, নৈহাটির বাড়িতে। তো ভাবলাম যে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব আর ভিডিওটা এখান থেকে স্টার্ট করব। তো ও চলে এসছে, আমি ওকে ফোন করেছিলাম, তো ওকে আমি এখন রিসিভ করতে যাব। তো চলো দেখতে থাকি যে ওকে নিয়ে আসতে যাই। তো নিয়ে আসার পরে আজকে কি কি করি, তো চলো। আমি ওকে কল করেছিলাম, তো দেন ও এখন ট্রেন থেকে নামবে আর ফাইনালি চলে এসছে ও আমার বাড়ির কাছে। তো দেখি ও কতটা দূর আছে, আর একবার কল করে নেব। চলে এসছে,
চা। তো আজকে এসেছি নৈহাটিতে ওর বাড়িতে। তো অনেক দিন পরে, মানে প্রথমবার এত বছরের বন্ধুত্ব, কিন্তু এই প্রথমবার হয়তো ওর বাড়িতে আমি আসছি। তো আমি এখনো জানি না ওর বাড়িটা কোন দিকে। তো আমাকে আসলো রিসিভ করতে, সবে জাস্ট ট্রেন থেকে নামলাম। তো এখন ওর সাথে যাবো। প্রচণ্ড গরম।
চারিদিকে রোদে রোদ। তো এবার বাড়ি যাচ্ছি, তো বাড়ির দিকে যাই। তো একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, কারণ এই রোদের মধ্যে আর রাস্তার মধ্যে ভিডিওটা শ্যুট করা যাচ্ছে না, কারণ বোঝাই যাচ্ছে না যে কি করছি, কারণ দেখতেই পাচ্ছি না চোখে যে কি হচ্ছে। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। চলে এসছে বাড়ির কাছে, আমার বাড়িতে
কি দাদা নমস্কার।
তখন দেখছি
হাতে কি এটা? কবে থেকে?
গিরে
কবে থেকে?
ওটা শুকিয়ে গেছে কেন এখান থেকে এইটুকু আসতে?
গরম না?
ফ্যান চালিয়ে দাও, ফ্যানটা তো চালিয়ে দাও ওকে আগে,
আর রেস্ট নেওয়ার পরে দেন তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো দেখতে থাকো।
ফ্যানটা তো চালিয়ে দাও।
আমরা এখন রেডি হয়ে গেছি খেয়ে দিয়ে, তো এবার যাবো একটু ওকে বাইরে নিয়ে ঘুরতে। তো যাবো, তো কোথায় যাবো এখনো কনফার্ম ঠিক করিনি। তো চলো দেখতে থাকো। এই যে কি অবস্থা, এরা টোটো ধরবো, তো টোটোটা ধরে নিই, ততক্ষণ দেখতে থাকো। তো টোটোতে উঠে গেছি, আর টোটো থেকে গিয়ে একবারে আমরা যাচ্ছি কোথায় সেটা বলবো না, জাস্ট ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আমি আজকে আমার বন্ধুর বাড়ি এসেছি বিশেষ উদ্দেশ্যে, কারণ অনেকদিন ধরে ও আমাকে বলছিল যে ওর বাড়িতে আসার জন্য, আসাই হচ্ছিল না, কারণ আমি এখানে এর আগে কখনো আসিনি। তো এই প্রথমবার এসেছি। খুব সুন্দর জায়গা, ডিভোশনাল প্লেস।
তুই থাইরয়েড তো নিয়ে যাবে নাকি গো?
তো আজকে আমরা সেখানে যাচ্ছি, তোমরা দেখতে থাকো ব্লগটা, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক।
ও।
টিকা পড়া, টিকা পড়া যায়, টিকা পড়ি। আমি আমার বন্ধু একসাথে এসেছি।
তো বেশ সুন্দর মন্দিরটা, তোমরাও আসতে পারো এখানে, এই মন্দিরে ঘুরে যেতে পারো।
দারুণ জায়গাটা। টিকাটা পরে কেমন তান্ত্রিক তান্ত্রিক লাগছে,
তো যাই হোক, তো তোমরাও এখানে এসে ঘুরে যেতে পারো। আর ডেসক্রিপশানে পুরো লিঙ্কটা দেওয়া থাকবে যে এখানে লোকেশানটা আর কোথা থেকে কীভাবে আসতে হবে। কত সুন্দর জায়গাটা, আরও ভেতরে আছে, তো আরও অনেক কিছু আছে, সেটা দেখতে থাকো, বুঝতে পারবে।
মানে জামাই পুরো জায়গাটা। তোমরাও আসো এখানে, খুব ভালো জায়গা, একটা ডিভোশনাল জায়গা, মনে এসে শান্তি পাবে।
এটা আর একটা মন্দির, রাম সীতার মন্দির।
কি সুন্দর স্থান।
কত সুন্দর, এটা রাম সীতার মূর্তি,
এই ধর্মকর্ম যেমন আমার তখন বেশি খাবো।
হ্যাঁ, তোর চ্যানেল থেকে এই চ্যানেলটা বেশি ভালো।
দেখবো সব এখানে এসে এবারে উপোস করে পুজো দিতে শুরু করবে।
খুব সুন্দর। তোমরাও এখানে আসতে পারো। এদিকে আরেকটা ভালো মন্দির আছে, তো চলো।
হিরো হিরো আমরা এখন মন্দিরের ভিতর প্রবেশ করছি, আসো তোমরা। মন্দিরের ভেতরে চলে এসেছি, এখন তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখাবো। এদিকে এদিকে আয়। কি সুন্দর আর্কিটেকচার, এগুলো দেখ। এদিকে আয়। আর এখানে একটা ডাস্টবিন আছে, তোমরা এসে কিন্তু কোনো নোংরা যদি ফেলতে হয় গলা দিয়ে বোঝা যাবে।
গরু নয়, নন্দী। তোমাকে গরু বলা যাবে না। এই ইন্টারেস্টটা এত বেশি আসছে না, ডবল
Unlimited royalty-free music for videos and media projects.
দেখলাম যে বহুত মানে কি বলবো, খুবই সুন্দর মন্দিরটা। আর তোমরাও এখানে এসে ঘুরতে পারো,
এই আমাকে কেমন তান্ত্রিক তান্ত্রিক লাগছে।
সেটাই মনে হচ্ছে। তো তোমরাও এখানে এসে ঘুরতে পারো, ঘুরে দেখতে পারো মন্দিরটা, খুব ভালো লাগবে। ছোট্টখাট্ট একটা মানে কি বলবো ট্যুরিস্টের মতনই জায়গাটা, খুবই সুন্দর।
সুন্দর জায়গা, তোমরাও আসতে পারো চাইলে, চাইলেই আসতে পারো। পাপ ধুয়ে
এই জায়গাটা হলো মানে কি নৈহাটির, হ্যাঁ মাদ্রাল, নৈহাটির মাদ্রালের কাছাকাছি এই মন্দিরটা, মানে হনুমান মন্দির।
পাপ করেছি তো অনেক।
যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে যে মন্দিরটা কথা।
মন্দিরের নামটা বল, নামটাই তো বললি না।
নামটা মানে মাদ্রালের কাছেই, মানে হনুমানজির মন্দির।
আর তোমরা মাদ্রালের কাছে বললেই বুঝে যাবে টোটোওয়ালারা, তোমরা চলে আসবে এখানে।
হ্যাঁ
খুব সুন্দর জায়গা, একদম পবিত্র হয়ে গেলাম,
দেখ তুই পড়িয়েছিস না, কি পড়ে গেছে।
পবিত্র। আমার বিয়ে করে নিয়েছি বউ।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
যাই হোক, তো তোমরা এসে ঘুরে দেখতে পারো।
আর আর আমাদের পেছনে এই বয়স্ক কাকুটা বসে আছে, কি হবে?
পুরো নীল।
যাই হোক, আমাদের মন্দিরটা পুরোটা ঘুরে দেখা হয়ে গেছে, আর এখন অনেকটা সন্ধে হয়েছে, যার কারণে বাড়ি যেতে হবে। তো চলো মন্দিরের বাইরে গিয়ে দেখা হচ্ছে।
লাল লাল
এখান থেকে বেরিয়ে আরেকটা জায়গায় যাওয়ার জন্য যাওয়ার একটা ইচ্ছে আছে, তো সেটা দেখতে হলে তো পুরো ভিডিওটাই তোমাদের দেখতে হবে। তো যাই হোক, ওইদিকে মানে এরা দুজন চা খাবে বলে যার জন্য বসলো।
চা।
তো যতক্ষণ চা না হচ্ছে তো এখানে বসে থাকি।
চায়ের চুমুক দেবো।
আর পেছনের দিকে যে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, সেইগুলো ব্যাকগ্রাউন্ডগুলোকে তোমাদের একটু ইগনোর করতে হবে। আর এই সাইডে যে বিশ্ব বাংলার একটা কি ইয়ে আছে, তো ততক্ষণ চাটা হোক, আর চাটা হয়ে গেলে
না, এই হচ্ছে চা।
চায়ের পরে টা।
আপনারা এখানে আসলে অবশ্যই কাকার দোকানে চা খাবেন। কাকাকে দেখিয়ে দাও একটুখানি।
এটা দিই না না,
খেয়ে নি? হ্যাঁ,
এই যে চা। মন্দিরটা থেকে বেরিয়ে আর একটা মন্দির মানে ওরই কাছে, তো সেই মন্দিরটা একটু দেখতে যাবো ভাবছিলাম, তো সেটাই যাচ্ছি। জাস্ট 2 মিনিটের রাস্তা,
2 মিনিট, বেশি না, 2 মিনিট।
তো হেঁটে হেঁটেই যাচ্ছি ওই মন্দিরটা দেখে। তো চলো একবারে মন্দিরটার কাছে গিয়ে দেখা হচ্ছে। তো সেটা খুব একটা বড় মন্দির নয়, ছোটই কালী মন্দির। তো চলো দেখাচ্ছি। মন্দিরটার কাছে চলে এসেছি, খুবই ছোট মন্দির এটা। আমাদের মন্দিরটা দেখা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাবো, কারণ অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর এখন কটা বাজে?
খুব চলে গেলে এটা এরকম করে ঢুকিয়ে দিলেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ওখানেরও ব্লগ হয়, মানে ওই কি বলে জানো, সিটি স্ক্যান আর কি যেন কি বলে ওগুলোকে, এন্ডোস্কোপি।
6:30টার বেশি বেজে গেছে। তো এখন যাব, কারণ এই সাইডটায় একটু রাত হয়ে গেলে টোটো বা যাই বলো না কেন কিছু পাওয়া মুশকিল, তো সেই কারণের জন্যে তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি।
আরে খিদে লাগলে ছোট বড়োর কোনো ব্যাপার নেই।
তো চলো একবারে দেখা। যাওয়ার পথে এখন আমরা এখান থেকে এখন চা খেতে এসলাম। তো আমাদের চা খাওয়ার হয়ে গেলে তো একবারে দিন বাড়ি গিয়ে দেখা হবে। বলেছিলাম যে চা খেতে যাবো।
দরকার যেমন ব্যাঙ্গালোরে ছেলেরা মানে পড়াশোনা, বিজনেস আইডিয়া
রাজের বকবক হচ্ছে এখন, মানে চা নিয়ে ওদের গবেষণা হচ্ছে। টেস্ট কেমন?
মোটামুটি মানে নর্মাল, অতটাও মানে যে বলবো ভালো তা না, নর্মাল যেরকম চা হয় ঠিক তেমনই টেস্ট। এমন যে খুব সুন্দর খুব ভালো তা না, তবে চিনিটা খুবই কম, এলাইচি আলা চা, গন্ধটাও বেশ আসছে।
তো যাই হোক, চাটা খাচ্ছে আর চাটা বলছে যে মানে খুবই ভালো। আর এটা ছোটোখাটো সমস্ত সবসময়ের জন্য এসে একটু মানে টাইম একটু কাটানোর মতো জায়গাটা খুবই ভালো।
এ বাবা, একটা উঠেছে নাকি? উঠেছে
তো যাই হোক, এই জায়গাটা খুবই সুন্দর, কিছুটা টাইম এখানে কাটানোর জন্যে, কিছুটা গল্প করার জন্যে খুবই সুন্দর। তো চলো এখন চাটা খেয়ে নিই।
ভিডিওটা আমাদের। আমরা এখন আছি নৈহাটি চা করে রুম এলাম।
চা খুব
এখানে অ্যাম্বিয়েন্সনটা খুব ভালো। আমরা খাচ্ছি এলাইচি চা, যার দাম হচ্ছে 30 টাকা। মোটামুটি বেশ ভালো, মানে খুব ভালো তা বলবো, মোটামুটি কম রেঞ্জের মধ্যে মোটামুটি, আমার মোটামুটি লেগেছে।
কম রেঞ্জের মধ্যে খুবই ভালো,
মানে হতে পারে এটা আজকের চাটা হয়তো ভালো হয়নি, মোটামুটি হয়েছে, প্রতিদিন তো সমান যায় না, তো বেশ ভালোই। তোমরা চাইলে আসতে পারো, সুন্দর জায়গা। ধন্যবাদ।
কম রেঞ্জের মধ্যে এটা খুবই মানে খুবই খুবই ভালো।
তো চা খাওয়া হয়ে গেছে, আর একবারে আমরা বাড়ি গিয়ে দেখা হচ্ছে, কারণ বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে দেখা হচ্ছে। এখন রাত হয়ে গেছে, তো ও বাড়ি যাবে, তো আমি ওকে দিতে আসলাম প্ল্যাটফর্মে। আর আজকে এখনও চলে যাচ্ছে, তো আমি ভাবলাম যে ভিডিওটা এখানেই শেষ করি। তো তোর কেমন লাগলো আজকে ঘুরে?
আজকে তো বেশ ভালোই কাটলো দিনটা। খুব সুন্দর জায়গা, রাজাদের জায়গা, ঐতিহাসিক জায়গা, বুঝতেই পারছি। তো সেখানে গিয়ে খুব ভালো লাগলো, নতুন নতুন জিনিস জানতে পারলাম। ভালো, বেশ সুন্দর জায়গা।
তো যাই হোক, আর এখানে ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো রকম কিছু মতামত দেওয়ার থাকে তাহলে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো টাটা।
টাটা।